Hello guys, good morning, welcome back in Jolsanchi. তোমরা ভাববে আবার ওরা সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছে। আসলে মা চলে গেছে আগেই নৌকা ধরতে, আমরা এবার দৌড়াচ্ছি।
চলো চলো চলো। না আজকে দৌড়ানোর মতো নেই।
কটা কটা বেজেছে দেখতেও পাচ্ছি না, এখন ছত্রিশ হয়েছে দশটা। মন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম আজকে আর বেরোতে পারবো না।
আর আমাদের চোখ মুখ দেখে না বোঝা যাচ্ছে যে আমরা ওভার টায়ার্ড। তারপরে একটা কথা বলি, অনেকেই বলো যে দিদি তোমার কি একটাই জামা? অ্যাকচুয়ালি এই জামাটার না কমফোর্ট জোনই আলাদা।
হ্যাঁ না,
আর আজকে তো পারবোই না, কার জন্য ডায়লগ প্রিটি সিজ, আবার বলবে চিনি না।
কিন্তু আজকে আজকে যদি না আমরা বেরোতাম আর আমাদের পক্ষে বেরোনো সম্ভব নয়, কারণ মায়ের শপিং এখনো অবধি হয়নি।
না আমরা শাড়ি এনেছি মায়ের, বাট মা মায়ের একটা নিজের দেখে নেবে।
হুম নে অনেকদিন থেকে ভাবছিলাম বেরোবো বেরোবো বেরোবো, বেরিয়ে উঠতে পারছিলাম না। আজকে সময় হয়েছে, বেরিয়ে গেছি। আর আমরা যাচ্ছি আপাতত উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় যাওয়ার কারণ হচ্ছে মায়ের একটা খুব পছন্দের দোকান আছে, তাই তো দিদি?
একদমই তাই। আর আগের বছর শাড়ি এনেছিলাম, মায়ের পছন্দ হয়নি। এবছর এনেছি, মায়ের পছন্দ হয়েছে।
হ্যাঁ
তবু মাকে আমি বলেছিলাম যে তোমাকে আমি ওই দোকানে নিয়ে যাব, তুমি তোমার পছন্দ মতো কিনে নিও। আমাদের সাথে আজকে মাও আছে, বাট এগিয়েছে। ওরে মা চলো, মাকে আগে নেবা।
চাপ নেই, অসুবিধা হলে অন্য রুট দিয়ে চলে যাব। নিয়ে যেতে হবে আজকে আবার। চলো মা দেখি আগে উঠতে পারে কিনা, নাহলে আবার উল্টো সাইড দিয়ে যেতে হবে। কি অবস্থা, বুঝতে কি যাচ্ছে, কি বড় ঢেউ পেলো একটা। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, এখন অবধি বৃষ্টি হয়নি, সেই কারণেই বেশি ভালো লাগছে। বৃষ্টি হলে আর দেখতে নেই, কারণ একটা ছাতা আছে ব্যাগে, আর বাকি ছাতাগুলো তো আনা হয়নি। যখন বেরিয়েছিলাম রোদ ছিল, এখন ওয়েদারটা খারাপ হয়ে গেছে, কিন্তু এটাই চাই এরকম।
কি শাড়ি নেবে মা?
হ্যাঁ
তাঁতের শাড়ি। ও বাবা,
রে বাপ, বড় সড়ো লাইন দিয়েছে একটা এরা। চলো চলো চলো
এ পেছনে পড়ে গেছে।
চলো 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 চলো।
একটু জল বার করে।
এ তো বাজে দশা, সেই কারণে ঠিক করা হয়েছে ট্রেনে করে যাব না, আমরা এখান থেকে অটো, অটো নয় টেকার চলে। এবার টেকার যদি না পাই তো একদম এখান থেকে একটা টোটো নিয়ে নেব, টোটো করে চলে যাবো। কিন্তু টোটো করে দিতে আজকে পৌঁছাতে পারবো তো?
আর টোটো পাওয়া যাওয়াটাও ব্যাপার আছে না,
আসলে টোটো এত আস্তে চলে। সামনে থেকে একটা টোটো পেয়ে গেছি, আপাতত ছাড়ছে না কেন আমি বুঝতে পারছি না, মনে হয় ভর্তি হলে ছাড়বে।
মনে হয় ভর্তি হলে ছাড়বে।
খুব গরম, খুব গরম। আর কতটা বাকি দিদি?
तो वो फोन करा वो जरूरी है कि आपका काम जरूरी है?
এটা কি সবে ফুলের শাড়ি নয় মা?
তাও মনে হয় আসেনি।
তাও আসেনি। তার উপরে আজকে এইরকম গরম, আমার মুখ দেখলেই বুঝতে পারছি কি লেভেলের গরমটা হচ্ছে আমাদের।
तो आपका इधर दो तीन चार दिन नागा होगा।
বেরিয়ে নামলাম। ও এখন ফাঁকা ফাঁকা আছে মা।
দুপুরবেলা বলে
হ্যাঁ, অন্য সময় এলে প্রচন্ড ভিড়। মা তোমার গন্তব্যে চলে এসেছি, চলো ঢোকা যাক। মা চলো, শাড়ি পছন্দ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। ফুচকা খাবো। মা খাবে না তো? আসলে আমরা ফুচকা অত ভালোবাসি না, কিন্তু কুড়ি টাকার ওই কারণেই খেলাম যাতে খুচরো নেই সেই কারণে। এদিকে খেয়ে কাকুকে বললাম যে খুচরো নেই, তবু লাস্টে চিপে করতে হলো, কিছু করার নেই। এই এখানটা ভেঙে দিয়েছে লঞ্চ কোটায় কি জানি, কিন্তু আকাশের যা অবস্থা দেখতে পাচ্ছি, বৃষ্টি যখন মুহূর্তে না যখন মুহূর্তে চলে আসবে। মা শাড়ি পছন্দ? ও খুব, আসলে নিজে দেখে কিনেছে তো ওই কারণে বেশ, আর কিছু বলাও যাবে না।
আর কিছু করতেও পারবো না।
আমরা পুরো টাইম টু টাইম আসতে পেরেছি লঞ্চটাও।
এই আমার দিকে একবার এইখানের এক ভাই মানে টিকিট কাউন্টারে ছিল, সে বলছে এদের কাঁচা হাতের গয়না আছে না? আমি আবার একটুখানি হাসি বললাম।
চলো এসে গিয়েছি, কখন ছাড়বে মা? চলো মা, মা এসো। আমি না দুটো বড় বড় বস্তা কিনেছি, একটা কিনবো বলে গিয়েছিলাম, দুটো নিয়ে চলে এসেছি। চলো সামনে থেকে অটো ধরবো।
এত শর্টকাটে কাজটা মেটাবো না আমি একদম ভাবিনি। মাত্র দু থেকে আড়াই ঘন্টার মধ্যে উলুবেড়িয়া ঘুরে কিনে নিয়ে চলে এলাম। মানে জিনিসটা ভালো লাগছে যে এত তাড়াতাড়ি কাজটা আমরা মেটাতে পেরেছি। এটা হচ্ছে আমাদের তালতলা। আজকে তো একটু রেস্ট হলো না, বাড়িতে কাজে লেগে গেছে। চলো উপর দিকে একটু যাওয়া যাক। মা কি করবে, ঝাঁট দেবে নাকি?
ঝাঁট কালকে দেওয়া আছে, জড় করা আছে খানিকটা।
সেগুলো তুলবে, চলো। আজকে আর একটা বস্তা কিনে এনেছিলাম, সেটাই এখন খাচ্ছি। মায়ের খাবার দেওয়ার বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো। যে শাড়িটা কিনেছি সেখানে তো দেখাতে পারিনি, আর ওখানে ভিডিও করলে আবার যদি কেউ কিছু বলে, বাবা তার থেকে মা গেছে মায়ের পছন্দ করে কিনেছে, এতেই আমরা খুশি। আর মায়ের শাড়িটা আমি মাকেই বলেছিলাম তুমি দেখাবে তোমার শাড়ি। আজকে তো ওইদিকে কাজ হয়েছে, আমি একটু পরে গিয়ে দেখাচ্ছি। মাকে সবসময় ঘুরে যেতে হচ্ছে, মা ওইদিকে রান্না করছে, আর আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে মায়ের পছন্দের মায়ের শাড়ি। এই হচ্ছে শাড়ি, আমি একটু ভালো করে দেখাই।
আমি প্রথমেই বলে দেব যে এটা কিন্তু কোনো রকম প্রিন্ট না, এটা কিন্তু পুরোটাই কাজ করা।
মানে সুতোর কাজ,
হুম, সুতোর কাজ। মা আবার জড়ি অতটা পছন্দও করে না।
পছন্দ করে না তাই সুতোর কাজ। আমি একটু বিছানায় খুলে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, শাড়িটা অল ওভার ওরকম কাজ করা,
কাজ করা। এটা হচ্ছে আঁচল, আর দাঁড়াও আর একটা খুলতে হবে। এই হচ্ছে বডিটা, এরকম লতা পাতা লতা পাতা লতা পাতা লতা পাতা পার।
অল ওভার বডি
আর এই দিকটা দেখিয়ে দিই একবার।
আঁচল।
আচ্ছা
মা মোটামুটি নিজে গিয়ে পছন্দ করে কিনেছে। এবছর আমরা খুব খুশি। আমরা কিছু বলেইনি, আমরা বলেছি মা তোমার যেটা ভালো লাগছে নাও।
হ্যাঁ,
তো কমেন্ট করতে ভুলো না যে এটা কেমন হয়েছে, মাকে বললে কেমন লাগবে।
আর এটার সাথে না আমরা সেট করে একদম ব্লাউজ নিয়ে নেব ভেবেছিলাম, কিন্তু মা বলছে মায়ের কাছে নাকি এই অপশানও আছে, এই অপশানও আছে, এই অপশানও আছে।
সো আমরা ওটার আর ব্লাউজ নিইনি, বাট হ্যাঁ মপ কালারের একটা ওই যে আমি ঢাকাইটা এনেছি না, ওটার ব্লাউজ নেওয়া হয়েছে।
তবে আমরা একটা নিয়েছি, হ্যাঁ একদম ওখান থেকে এমনি নর্মাল মা যেমন পরে, একটু শুধু গ্লাস হাতা নিয়েছি।
হ্যাঁ মা তো পরে না, হ্যাঁ গ্লাস হাতা একদম সুতির ব্লাউজ, মা তো অন্য কিছু পরে না।
হ্যাঁ
সো এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটা, মেনলি মায়ের শাড়ি।
মায়ের শাড়ি। ঠাকুর বিসর্জন হবে, বরণ হচ্ছে, যাই একটুখানি ঘুরে আসি। রাতের খাবার রুটি আলুর দম। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।